সকালে বাজার করতে গিয়ে তোমাদের দাদাভাই দেখছি একটা তাল নিয়ে এসছে। আমি বললাম, তাল কেন এনেছো? আমার হাতে প্রচণ্ড ব্যথা, আমি তাল ঘষতে পারি না, আমার হাতে খুব যন্ত্রণা হয়। তখনই আমাকে বলল, ঠিক আছে তোমাকে করতে হবে না, আমি তাল ছাড়িয়ে দেবো। তারপরে দেখছি ও একটা কেমন নতুনভাবে যেন তালটা বের করছে। ওই জন্য আমি ভাবলাম এটা ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য আমি ভিডিও করে নিলাম। দেখলাম প্রথমেই তালের খোসা ছাড়িয়ে নিয়ে তালের আটি দুটো আলাদা করে একটা কাঁচি দিয়ে তালের গায়ে যে আঁশগুলো থাকে ওগুলো কেটে নিতে হবে। ওগুলো কেটে নিল। কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে ওই শাঁসগুলো দিয়ে ভালো করে জল দিয়ে চটকে নরম করে নিতে হবে। সেটা আমার মেয়েই করে দিচ্ছে, ওর বাবাকে আর করতে হলো না। করে তারপরে একটা শুকনো কাপড়ে, সাদা কাপড় শুকনো পরিষ্কার হলেই হবে। আমার যেহেতু সাদা কাপড় ছিল না, তাই আমার রঙিন ধোয়া কাপড়েই আমি করেছি। কাপড়ের ভেতরে নিয়ে এইভাবে চটকে শাঁসগুলো বের করে নিতে হবে, তাহলেই দেখতে পাবে খুব সুন্দর বেরিয়ে গেছে। এই দেখো খুব সুন্দর বেরিয়ে গেছে, পুরো ছিবড়াটা পড়ে আছে। খুব সহজ পদ্ধতিতে সহজেই কি সুন্দর তালের আটি থেকে শাঁস বের করে নিল।
খুব
তা এরপরেই দেখো আটিটা খাচ্ছে, বলছে ছোটোবেলায় খুব খেতাম, হেভি মিষ্টি। মেয়েকে বলছে খা খা।